এই আই লুকটাতে আমি কোনো ধরনের আইশ্যাডো ব্যবহার করিনি এবং করেছি 5 মিনিটে। আসলে আমি 5 মিনিটে করেছি, আমি আপনাদেরকে এই চোখে করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি রেভলিউশনের এই কাজলটা নিয়ে নিচ্ছি, এই আই পেন্সিলটা। এটা না হলেও আপনারা যে কোনো I pencil দিয়ে করতে পারেন, তবে অবশ্যই সেটা স্মাচ করা যায় এমন কোনো I pencil হতে হবে। স্মাচ প্রুফ হলে সেটা কিন্তু আসলে জায়গা থেকে নড়বে না। তো আমাদের এমন হতে হবে যেটা খুব ক্রিমি এবং গ্লাইড করে বা স্মাচ করে। আর অবশ্যই চেষ্টা করবেন একটা স্কচ টেপ অথবা ফেস টেপ জাতীয় কোনো কিছু লাগিয়ে নিতে, তাহলে যেটা হবে যে লাইনটা ঠিক হলো কিনা সেটা নিয়ে আর চিন্তা করতে হবে না। যাই হোক, আমি শুরু করছি। 5 মিনিটের বেশি লাগতে পারে, যেহেতু আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি, তাই একটু ধৈর্য ধরে দেখুন। আমি একদম আমার আউটার কর্নারে একটা উইং করে নিব। আর আসলে আমার এই টেপটা থাকার কারণে খুব একটা টেনশন করতে হচ্ছে না উইংটা কি একদম সোজা হচ্ছে নাকি পারফেক্ট হওয়ার কোনো দরকার নেই, জাস্ট কোনো রকমে আর কি আপনার উইংটা হলেই হবে। এখন আমি আমার ইনার কর্নারে একটুখানি ডিফাইন করে নেব কিভাবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি ফলো করছি যে আমার ভাঁজটা আছে, সেই ভাঁজটাকে দিয়ে আমি জাস্ট একটা ট্রায়াঙ্গেলের মতন, একটা ত্রিভুজের মতন করে করে নিচ্ছি। এখন আমি যেটা করব, এখন আমি ঝটপট একটা, খুব বেশি দেরি করব না, কারণ অনেক সময় অনেক কাজলের ক্ষেত্রে যেটা হয় যে আপনি যদি দেরি করেন তাহলে সেটা আসলে বসে যায়, তখন সেটাকে স্মাচ করা যায় না বা ছড়ানো যায় না বা ব্লেন্ড করা যায় না। এখন আমি যেটা নিয়ে নিচ্ছি, কিন্তু আমার সমস্যাটা হচ্ছে আমার ব্রাশ খুঁজে পেতেই অনেক সময় লেগে যায়। মাত্র আমি এখানে রেখেছিলাম চোখের সামনে, আর এখন আমি খুঁজে পাচ্ছি না। ওটা খুঁজে পাইনি, অসুবিধা নেই, আমি আরেকটা দিয়ে করছি। এখন আমি যেটা করব, এই ব্রাশটা দিয়ে আমি একটুখানি কাজলটাকে ছড়িয়ে নিব। চিন্তার কোনো কারণ নেই, আপনারা ইচ্ছা মতো আসলে এটার উপরে রাব করতে পারেন, যেহেতু আমাদের অলরেডি একটা গার্ড আছে, এটা এদিক সেদিক হবে না। স্মাচ করার পর অনেকটা এরকম দেখাবে। আর এখনও যদি একটু প্যাচি প্যাচি একটু ঠিকমতো ব্লেন্ড না হয়, চিন্তা কোনো কারণে, একটু পরে যে স্টেপটা দেখাবো ওটাতে ঠিকমতো ব্লেন্ড হয়ে যাবে। এখন আমি সেম কাজটা আসলে করব, একদম হালকা হাতে চেষ্টা করব এটাকে একটু ব্লেন্ড করে নিতে, একটু ছড়িয়ে দিতে। হয়ে গেছে আমার ব্লেন্ড করা। এখন আমি এরকম একটি ফ্লাফি ব্রাশ নিয়ে নিব এবং আমি নিয়ে নিব আমার ব্রঞ্জার। আমি কি করে এই ব্রঞ্জারটা ব্যবহার করছি এটাই করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো ব্রঞ্জার আপনারা ব্যবহার করতে পারেন। আমি সেটা একটুখানি নিয়ে নিচ্ছি। এক্সেসটা সব সময় একটু ট্যাপ করে নিতে হবে। এখন আমি যেটা করব, এই ব্রঞ্জারটাকে আমি আমার ক্রিজ, মানে আমার যে ভাঁজটা আছে, আমার আইব্রোর যে নিচের অংশটা আছে, সেই জায়গাটাতে আমি এরকম ওয়াইপিং মোশন, অর্থাৎ মোছার যে মোশন, সেই মোশনে আমি ব্লেন্ড করে নিচ্ছি।
এখন যদি আপনার মনে হয় যে জায়গাটাতে আপনি কাজল স্মাচ করেছেন সেই জায়গাটা একদম খুব সুন্দর স্মুথ হয়নি, তখন আপনি যেটা করতে পারেন সেই আগের ব্রাশটাতে একটুখানি নিয়ে একটুখানি ব্রঞ্জার নিয়ে হালকা করে ট্যাপ করতে হবে, যেহেতু এটাতে অলরেডি আসলে কাজল লেগে আছে, আমরা চাই না যে কাজলটা এখানেও ট্রান্সফার হয়ে যাক। তো একটুখানি নিয়ে আমরা এই জায়গাটাকে স্মাচ করে নিতে পারি। এখন আমরা থার্ড স্টেপে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার যে কোনো কনসিলার বা ফাউন্ডেশন থাকুক না কেন সেটা নিয়ে নিই। সেই কনসিলারটাই আমি একটুখানি একদম আমার মনি বরাবর একটুখানি 2-3 ফোঁটা আমি অ্যাপ্লাই করছি, একদম অল্প। আর এরকম একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে নিচ্ছি আমি, যেটা দিয়ে এখন আমি আমার এই কনসিলারটা হালকা করে ব্লেন্ড করব। কিন্তু আমরা খুব বেশি ছড়াবো না, তাই খুব বেশি বড় কোনো ব্রাশ নেওয়া যাবে না। আমরা এটাকেই জাস্ট আমাদের যে জায়গাটাতে আমরা প্লেস করেছি সে জায়গাটাতে এরকম চেপে চেপে বসিয়ে দিব। এখানে যখন আমাদের ট্যাপ করা হয়ে যাবে সেটাকে আমরা একটু ডান পাশে নিব, একটু বাম পাশে নিব, যেন আমাদের এই যে কাজলটা সেটার সাথে খুব চমৎকার করে ট্রানজিশন হয়ে যায়। আর আমি পার্সোনালি আমার চোখের শেপের জন্য আমি একটু উপরেও নেব, অর্থাৎ আমার যে ভাঁজটা আছে সেটা থেকে একটু উপরে, যেহেতু আমার একটু হুডেড আইস, এ কারণে আমি চেষ্টা করি যে আমার ক্রিজ থেকে একটু উপরে সবকিছু করতে। দেখুন আমাদের I look কিন্তু একদম কমপ্লিট। আপনারা চাইলে এটার সাথে একটা ল্যাশ অ্যাড করতে পারেন, ল্যাশ পরতে না চাইলেও কোনো সমস্যা নেই। এই পুরো আই লুকটা একটা ল্যাশের ইফেক্ট দেয়। এখন সব থেকে স্যাটিসফাইং পার্ট সেটা হলো টেপটা খুলে ফেলা। আমার মনে হয় আইল্যাশ ছাড়াও শুধুমাত্র মাস্কারা দিয়ে এই লুকটা খুব চমৎকারভাবে পরা যায়। আইল্যাশের খুব একটা দরকার পড়ে না, কিন্তু চাইলে আপনারা আমার মতন হাফ আইল্যাশ ব্যবহার করতে পারেন। জাস্ট এরকম আর্ডেলের একটা হাফ আইল্যাশ পরবো। তাহলে কেমন লাগলো আমার I look আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি এরকম আরো ভিডিও দেখতে চান সেটাও জানাবেন, কারণ আমার আসলে খুবই মজা লাগে এরকম এক্সপেরিমেন্ট করতে।